বাংলাদেশি সিনেমার একসময়ের দাপটে নায়িকা শাবনূরকে এখন বছরের অর্ধেকটা সময় অস্ট্রেলিয়ার সিডনিতে থাকতে হয়। গত ফেব্রুয়ারির মাঝামাঝি ঢাকায় এসেছিলেন জনপ্রিয় এই নায়িকা। এবারের যাত্রায় কয়েক মাস থাকার ইচ্ছাও ছিল তার। সপ্তাহ দেড়েক আগে প্রথম আলোর সঙ্গে আলাপে Shabnur জানিয়েছিলেন সে কথা। কিন্তু গত বৃহস্পতিবার শাবনূরের মুঠোফোন ফোন করতেই ধরলেন তার মা আমিনা খানম। জানালেন, 3 দিন হলো Shabnur ঢাকা ছেড়েছেন। এবারের যাত্রায় Shabnur কিছু নতুন কাজের পরিকল্পনাও করেছিলেন। হঠাৎ তার এভাবে চলে যাওয়ার সব বিষয় পরিকল্পনা আপাতত স্থগিত হয়ে গেছে। শাবনূরের মা বলেন, যখন সে ঢাকায় এসেছিল তখন বলেছিল এবার কয়েক মাস ঢাকায় থাকবে, কিন্তু অস্ট্রেলিয়ায় হঠাৎ করে জরুরি কিছু কাজ পড়ে যাওয়ায় তাড়াতাড়ি তাকে চলে যেতে হয়েছে। তাছাড়া এবার দেশে আসার পর ওর বাচ্চাটাও শরীরও ভালো যাচ্ছিল না।